এখনো বর্তমানে এগিয়ে আছে। রতন ভাই বিজয়ী হয়ে গেছে।
হ্যালো গাইস, আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। দুইজন মানুষ প্রতিযোগিতা,
যাই জিতবে তার জন্য 100 রিঙ্গিত মালয়েশিয়া, বাংলার 2600 টাকা, 2500 টাকা, 2500 বা 2600।
তো আজকে প্রতিযোগিতার নাম জানবো। ছোট ভাই, তোমার নাম কি?
রানা।
রানা। খাইতে পারবা তুমি?
হ্যাঁ।
মুরব্বির সাথে পারবা?
হ্যাঁ।
এ বড় ভাই, তোমার নাম কি?
মোহাম্মদ রতন।
মোহাম্মদ রতন। তো তুমি ছোট ভাইরে হারাইতে পারবা?
এই আল্লাহ রহমত।
তো ইনশাল্লাহ শুরু করো, বিসমিল্লাহ করে। দেখা যাবে অনেক কে হারে কে জিতে। অসাধারণ, ছোট ভাই ভালো খাচ্ছে মোটামুটি।
মুরব্বির সাথে ছোট ভাই পারবে কিনা দেখা যাবে। এখনো বর্তমানে এগিয়ে আছে মুরব্বী ভাই, আমাদের বড় ভাই এগিয়ে আছে, ছোট ভাইয়ের যাইতে আছে না গলা দিয়ে, দেখা যাচ্ছে ছোট ভাই হেরে যাবে। এই 100 টাকার জয় কে হবে এখনো বলা যাচ্ছে না। জলদি খাও ছোট ভাই, 100 টাকা নিলে বাংলার 2600 টাকা, 2500।
আমিই পাবো, আমিই পাবো।
হ্যাঁ জলদি খাও, জলদি খাও। ওই মুরব্বী ভাই খেয়ে ফেলেছে। আজকের বিজয় মুরব্বী ভাই হয়ে যাবে। এই তো, এ ছোট ভাই হেরে গেছে, ছোট ভাই হেরে গেছে। আজকের বিজয় মুরব্বী ভাই হয়ে যাবে। এখন ডিম দুটি রয়েছে, ডিম দুটি খাওয়া শেষ হলেই বাংলার 2500 টাকা পেয়ে যাবে। মালয়েশিয়া রিঙ্গিত 100। একটি ডিম নিয়েছে, একটি ডিম নিয়ে শেষ, রতন ভাই বিজয় হয়ে গেছে। এ ছোট ভাই বিজয় হইতে পারে নাই, এই জন্য দুঃখিত। তা আশা করি গাইস।
ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।